বালুখালীতে কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ইউনিয়ন পর্যায়ে 3 মাসব্যাপী কৃষক সমাবেশের অংশ হিসেবে রাঙামাটি সদর উপজেলাধীন বালুখালী ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বালুখালীর সাপমারাপাড়া মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি লোকমান হোসেন। প্রধান বক্তা ছিলেন জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক রবিউল হোসেন বাবলু। ইউনিয়ন কৃষক দলের সভাপতি আবুল মনসুরের সভাপতিত্বে জেলা কৃষক দলের সহসভাপতি নজরুল ইসলাম, পৌর সভাপতি আল মামুন, সদর উপজেলা শাখার সভাপতি জীবন বিকাশ চাকমা, সাধারণ সম্পাদক আঙ্গুর মিয়া, সাংগঠনিক সম্পাদক টিঙ্কু চাকমা, সহ সভাপতি সুমন চাকমা, আবুল কাশেম, জামাল মিয়া ও বিপিন চাকমা, যুগ্ম সম্পাদক প্রজ্ঞাজ্যোতি চাকমা, অর্থ সম্পাদক সন্তু চাকমা, দপ্তর সম্পাদক লেলো চাকমা, ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন সহ সাধারণ কৃষকরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.